আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এই সন্ধ্যার সময় কেন আজকে বিকেলে আসছি, আসে কেন যে আসছি এই জন্যে কিন্তু আজকে আপনাদেরকে <laughs> দেখানো, যে হয়তো কমেন্টে বলতেই পারে, এটা স্বাভাবিক যে আপু সন্ধ্যার সময় কেন বিলের মধ্যে গিয়েছেন। আসলে আমার আজকে বাসায় আম্মু শাক ভাজি না অন্য অন্য মানে হচ্ছে খাবারের তরকারিও আছে, কিন্তু হচ্ছে আমার আম্মু আমার জন্য বিশেষ করে শাক ভাজি করতেছে। তো বাসায় আমি অতটা থাকতে পারি না, না থাকার কারণে হচ্ছে আমি জমিতে আসতে পারি না, হঠাৎ করে আসি। আজকে যেহেতু শুটিং ছিল না, আজকে বাসায় ছিলাম। তো দেখলাম যে আম্মু হচ্ছে মানে আজকে হচ্ছে শাক ভাজি করতেছে, ঠিক আছে। তো শাক ভাজি দিয়ে এটা খাইতে আমার ভাতের সাথে খুবই ভালো লাগে, যার কারণে আমার আব্বু পুরাটা জমি হচ্ছে রসুন আর শুধু এইটুকুতেই পেঁয়াজ লাগাইছে আব্বু অল্প করে। তো আমি দেখলাম যে পেঁয়াজের এটা হয়েছে কিনা, ফুল হয়েছে কিনা, এই জন্য জমিতে আসা। তো এসে দেখি যে অনেক হয়েছে, ঠিক আছে, যার কারণে এটা আমি নিতে আসছি। বছর আমার সাথে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, আমি এই জ্বালা সইব কেমন করে, মইরা যামু যদি না পাই তোরে, আমি মইরা যামু যদি না পাই তোরে। দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, আমি এই জ্বালা সইব কেমন করে, মইরা যামু যদি না পাই তোরে, আমি মইরা যামু যদি না পাই তোরে, মইরা যামু যদি না পাই তোরে, আমি মইরা যামু যদি না পাই তোরে। তোরে ভালোবাসা কত শুনাইছি গান, নিজের হাতে কত খাওয়াইছি পান, যেদিন পিঠা বানাইতো আমার ঘরে নিজে না খাইয়া দিতাম তোরে। তোরে ভালোবাসা কত শুনাইছি গান, নিজের হাতে কত খাওয়াইছি পান, যেদিন পিঠা বানাইতো আমার ঘরে নিজে না খাইয়া দিতাম তোরে। তোর কি কিছুই মনে নাই, একদিন আমার বড় ভাই, তোর কি কিছু মনে নাই? একদিন আমার বড় ভাই তোর কারণে কত মারলো মোরে, মইরা যামু যদি না পাই তোরে, আমি মইরা যামু যদি না পাই তোরে, মইরা যামু যদি না পাই তোরে, আমি মইরা যামু যদি না পাই তোরে।
হ্যাঁ।
দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই কসময় না রে করবি বিয়া, দুই বছর আমার লগে প্রেম করিয়া এখন কসময় না রে করবি বিয়া। আমি এই জ্বালা সইব কেমন করে, মইরা যামু যদি না পাই তোরে, আমি মইরা যামু যদি না পাই তোরে। এই নান্টু ঘটকার বাবাই মিলে আমার লাইগা বিয়ার ছেলে দেখে, আমি বলে দিয়েছি ওদের কাছে তুই ছাড়াই আমার সবই মিশে। ওই নান্টু ঘটকার বাবাই মিলে আমার বিয়ার লাইগা দেখে ছেলে, আমি বলে দিয়েছি ওদের কাছে তুই ছাড়াই আমার সবই মিছে। যদি তোরে নাহি পাই আমি মরে যেতে চাই, যদি তোরে নাহি পাই আমি মরে যেতে চাই, তবু দেখব না তোরে অন্যের সাথে, মইরা যামু যদি না পাই তোরে, আমি মইরা যামু যদি না পাই তোরে। দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া। আমি এই জ্বালা সইব কেমন করে, মইরা যামু যদি না পাই তোরে, আমি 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 মইরা যামু যদি না পাই তোরে।